সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতর আমরা আসলে যেভাবে মাছ ধরি, বলতে পারেন এটা একটা মাছ ধরার সব থেকে আদিম পদ্ধতি। নদী চরে আজকের আমরা সবাই মিলে দেখেন গুপ্তধন খুঁজতেছি। তো এই যে আজকের আমরা গুপ্তধন খুঁজতেছি, সেটা হচ্ছে আমরা সবাই মিলে যে দেখেন জুতো খুঁজতেছি। আসলে জুতোই আমাদের কাছে গুপ্তধন, কারণ আপনারা জানেন জঙ্গলে প্রচুর পরিমাণে শ্বাসমূল থাকে, আর এই শ্বাসমূলগুলো পায়ের ভিতর যে কোনো মুহূর্তে আসলে ঢুকে পড়তে পারে। এর জন্যই কিন্তু একটু ভালোভাবে হাঁটার জন্যই আমরা জুতো খুঁজতেছি। সুন্দরবনের গহীন অরণ্যে আমরা মূলত সবাই এভাবে দলবদ্ধভাবেই চলাফেরা করি, আর সেই সাথে দলবদ্ধভাবে মাছও ধরি। তো আজকের আপনাদের আমরা দেখাই সুন্দরবনের নদী চরে এবং গহীন জঙ্গলের ভিতর খালে আমরা কি ধরনের কৌশল অবলম্বন করে মাছ ধরে থাকি। তো আমরা যখন আমাদের দলের লোকজন বেশি থাকি, তখন আমাদের দলের কিছু মানুষের কাজ থাকে হচ্ছে জঙ্গলের ভিতর বিভিন্ন ধরনের শব্দ করা, সেই সাথে লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে থাকা। এটা কিন্তু আমাদের একটা কাজ বলতে পারেন মাছ ধরার পাশাপাশি, কারণ যে কোনো মুহূর্তে মামা আসতেই পারে, যার জন্য আমরা আওয়াজ করি যাতে এইদিকে আসলে কোনো বন্যপ্রাণী না আসে। এভাবেই কিন্তু আমরা মাছ ধরে থাকি। আর বর্তমানে সুন্দরবনের চারদিক একদম ফুলে ফুলে সয়লাব। তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে দেখেন সুন্দরবনের সুস্বাদু একটি ফল, ওরা ফল বা সৈলে গাছের ফল এবং ফুল একসাথেই দেখতে পাচ্ছেন আপনারা। তো সৈলে গাছের ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর হয়ে থাকে, আর এই সৈলে ফল খেতে আসলে খুবই সুস্বাদু। তো আমরা এখন জাল তুলতেছি, আর এই জালে কি মাছ পাই সেটাই আপনাদের দেখাবো। তো আজকের চিংড়ি মাছের সাইজ একটু ছোট, তো তারপরেও আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ উঠতেছে। আর এই চিংড়ি মাছ হচ্ছে একদম খাঁটি সুন্দরবনের চিংড়ি মাছ, যেগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। তো আজকে আমরা মোটামুটি খালের ভিতরে মাছ ধরবো। সরু খালগুলোতে আসলে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যায়। তো এখন আপনারা হয়তো বা বেশ ভালোভাবেই বুঝতে পারতেছেন এই খালের পাড়ে কি পরিমাণে শ্বাসমূল, যার জন্য আমাদের কিন্তু সবসময় এই যে জুতো খুঁজতে হয় জঙ্গলের ভিতরে গেলে। সাগরের বড় বড় ঢেউ যখন উপকূলে আসে, সেই ঢেউয়ের সাথে কিন্তু জুতো চলে আসে। তো সেই জুতো আসলে বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে, বিভিন্ন ধরনের সাইজের হয়ে থাকে। পারফেক্ট জুতো না হলেও আসলে কাজ চালিয়ে নেওয়ার মতো জুতো। এই ছোট্ট সরু খালের দুই পারে কি পরিমাণে শ্বাসমূল, এই শ্বাসমূলের ভিতরে আসলে হাঁটা যায় না, চাইলেই হাঁটতে পারি না আমরা ভালোভাবে। যে কোনো মুহূর্তে কিন্তু এই শ্বাসমূল আমাদের পায়ে ঢুকে পড়ে। এগুলো খুবই সুচাল এবং শক্ত হয়ে থাকে। এই শ্বাসমূলগুলো সম্পর্কে অনেকেই আপনারা জানতে চেয়েছেন, এগুলো কি গাছের শ্বাসমূল। এগুলো মূলত হচ্ছে কেওড়া এবং সৈলে গাছের শ্বাসমূল। আর এই শ্বাসমূলগুলো হয়ে থাকে মূলত একটা কারণে, সেটা হচ্ছে জোয়ারের পানিতে যখন এই গাছগুলো পানির নিচে থাকে তখন অক্সিজেন লেভেল খুবই কমে যায় এই গাছগুলোর। এরপরে যখন বাটির টানে জোয়ারের পানি শুকিয়ে যায়, এরপরে কিন্তু দেখা গেছে এই শ্বাসমূলগুলো তাদের নিজেদের প্রয়োজনে অক্সিজেন সরবরাহ করে থাকে, অর্থাৎ গাছের নিজেদের প্রয়োজনে। তো এই শ্বাসমূলগুলোর মূলত কাজই হচ্ছে নিজেদের জন্য অক্সিজেন সরবরাহ করা, অর্থাৎ এগুলো আসলে কোনোভাবে নষ্টও করা যাবে না বা ভাঙাও যাবে না। সুন্দরবনে এই সমস্ত শ্বাসমূলের ভিতর হাঁটতে হাঁটতে আমরা অভ্যস্ত, যার কারণে আমাদের এগুলোতে আর বেশি একটা সমস্যাও হয় না। তো সুন্দরবনে এভাবেই আমাদের কিন্তু প্রতিনিয়ত যাতায়াত থাকে। আর সুন্দরবনে এই সমস্ত ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সেই সাথে কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং এই শ্বাসমূলকে আমরা স্থানীয়ভাবে হুলো বলে থাকি। আপনাদের অঞ্চলে এই শ্বাসমূলগুলো কি নামে পরিচিত বা অন্যান্য কোনো গাছে এই ধরনের শ্বাসমূল আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং শ্বাসমূল সম্পর্কে আপনার যদি বিস্তারিত জানা থাকে অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন, আমরা আপনাদের কাছ থেকে শেখার চেষ্টা করব। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।